আজ আমি আপনাদের দেখাবো একজন গরিব মানুষ ট্রিট দিলে সেই ট্রিটে মানুষ কি খেতে পায় সেই সকলটা নিয়ে। আজকের আমার ভিডিওটাতে মন খারাপ হবে না মনটা হ্যাপি হবে সেটা বুঝে পাচ্ছি না। সো আমি একটু বেরিয়েছিলাম আমার পার্সোনাল একটু কাজে, যাই হোক কাজ শেষ করে কিন্তু আমি আমার অনেক লং টাইম পরে অফিস কলিগদের সাথে একটু দেখা করেছিলাম। দেন দেখা করার পরে আমি আমার বাড়িতে ফিরছি। আসার সময় আমার বোনেরা তো ঢাকায় শিফট হয়ে যাবে, তো আমার বোন বোনের ছেলেরা শিফট হয়ে যাবে, তার জন্য আমি ওদের জন্য একটু ভালোবেসে ছোট্ট একটা ট্রিটের আয়োজন করলাম। আর গরিবের ট্রিট বলার কারণটা হচ্ছে ভাই আমি অনেক গরিব হয়ে গেছি। আমার মাসে এত এত খরচ করার মানুষটা আজকে অনেক অসহায় লাগতেছে আমার নিজের কাছে। ওকে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি এমন সময় গেছে, এমন বিকাল গেছে, ভাবলে একটু কষ্ট লাগে যে আমি আমার অফিসের যে কর্মচারী ছিল যারা ছিল সবাইকে আমি নিজে ট্রিট দিতাম, নিজে অনেক খাওয়াতাম। অ্যান্ড প্রত্যেকটা দিন বিকালবেলা আমি সবার পিছু ভালো একটা অ্যামাউন্ট খরচ করতাম। এগুলো আমার কাছে অনেক ভালো লাগতো। তারা যখন একসাথে আমার সাথে বসে খেত, গল্প করতো। আমি বাড়িতে ফেরার পথে সবার জন্য অনেক কিছু নিয়ে আসতাম অফিস থেকে যখন বাড়িতে ফিরতাম। বিষয়গুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু এখন আমার চাকরি নাই, যার কারণে আমার এখন হাতেও টাকা পয়সার একটু সমস্যা। যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো সবাই অনেক খুশি হয়েছে, সবাই বলতে আমি, আমার বড় আপু আর বড় আপু একটা ছেলে, অ্যান্ড আমরা তিনজন মিলে তিনটা চিকেন স্টিক খাইলাম। অ্যান্ড চা ছাড়া আমার চলে না, সো চা খাওয়ার পরে আমি একটু রেডি হয়ে গেলাম, কারণ আমার অনেক সাজতে ইচ্ছা করতেছিল। মায়া মানুষ, হঠাৎ কী যে মন চায় তাই জানি না। অ্যান্ড সাজাগোজার পরে বড় আপু একটা আপনার এগুলার কেকের জার বলে I think, এই কেকের জার নিয়ে আসছে। দেন ওইটারে ট্রাই করতেছিলাম, অনেক বেশি মজার ছিল এটা, এত বেশি মজা ছিল। আমি ক্রিম কিন্তু খাই না, কেকের ক্রিমগুলো আমি অনেক ইগনোর করি, বাট এইটার ক্রিমটা অনেক বেশি মজা ছিল। এটা আমি আরও আবারও ট্রাই করব। অ্যান্ড মুন্সিগঞ্জের এটা নতুন একটা রেস্টুরেন্ট, ওইখান থেকে এটা পার্সেল নিছে। অ্যান্ড আমার হাত থেকে আজকে একটা দুর্ঘটনা ঘটছে, আমার হাত থেকে একটা গ্লাস আত্মহত্যা করছে পইরা। ও বলতেছে ভাই আমার মাফ কর, আমি আর থাকতে চাই না তোদের সংসারে, বহুত টাইম হয়ে গেছে, তোর একটা গ্লাস চেঞ্জ করস না, কেমন কিপটা ফ্যামিলি। দেন এই কারণে আমি আত্মহত্যা করলাম, তার জন্য দায়ী হচ্ছে আমি, কারণ এই গ্লাসটা আমার হাত থেকে পইরা আত্মহত্যা করছে। সো এই গ্লাসটার কাজগুলো তুলে আমি এটা একটা পলিথিনে করে তারপরে ময়লাওয়ালা যখন ময়লা নিতে আসবে তখন তার হাতে এটা দিয়ে দিব, যেন কোনো পশু পাখির কোনো ক্ষতি না হয়। অ্যান্ড তারা কিন্তু ময়লা বালতিতে অথবা গাড়িতে ফেলে একটু পাড়ায় তাদেরকেও কাজ বিনতে পারে। আমাদের উচিত সবার কথা চিন্তা করে এক একটা কাজ করা। আমার ঘরে যতগুলো কাজ প্রতিদিন, এগুলো আমাদের রেগুলার রুটিন যে আমার ঘরে তিন দিন দুই দিন পর পর একটা করে কাচের জিনিস ভাঙবো। আমরা অভ্যস্ত হয়ে গেছি এই জীবনটার সাথে। দেন আমরা আবারও পলিথিনে করে এখানে আরও একটা পোস্তার রাখছি, অ্যান্ড দুইটা তিনটা আছে এখানে। দেন আজকের ভিডিওটা কেমন লাগলো? খুব সিম্পল একটা ডে আর গরিব মানুষের ট্রিট। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।